আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন পাবলিক টয়লেট। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন পাবলিক টয়লেটে পরিণত হয়েছে। একসময় রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দু, গত ৪ মাস আগেও যেখানে প্রবেশ করতে লবিং করতে হতো, এখন সেখানে প্রবেশ করা তো দূরের কথা, দুর্গন্ধে এর সামনে দিয়ে হেঁটে পার হওয়া যেন দুষ্কর হয়ে পড়েছে। এবারে জানাবো, এখনও আওয়ামী লীগ জাতির কাছে ক্ষমা চায়নি অ্যানি। সজাগ ও সতর্ক না থাকলে ওই হায়নারা আবারও আমাদের পরিবেশকে বিনষ্ট করতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, আওয়ামী লীগ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, পুরনো মিছিলের ছবি ভিডিও ফেসবুকে ছড়িয়ে দিচ্ছে, আর পার্শ্ববর্তী দেশে থেকে বলতেছে যে কোনো সময় চলে আসব। জানাবো নির্বাচন কবে সে ঘোষণা হবে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, বাকিদের কথা ব্যক্তিগত। আগামী নির্বাচন কবে হবে তা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ঘোষণা করা হবে। এ নিয়ে বাকিরা যে কথা বলছেন সেগুলো তাদের ব্যক্তিগত মতামত, এমনটাই বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। এদিকে রিকশাচালক বেশে আন্দোলনে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা ধরা পড়লেন যেভাবে। হাইকোর্টের আদেশ প্রত্যাহারসহ ১১ দফা দাবি আদায়ে গত কয়েকদিন থেকে রাজধানীর বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ ও সমাবেশ করছেন রিকশাচালকরা। এই আন্দোলনকে ভিন্ন খাতে নিতে রিকশাচালকদের বেশে নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরাও অংশ নিয়েছেন। শ্রমিক লীগের নেতাকর্মীদের এই আন্দোলনে যোগ দেবার অভিযোগ পাওয়া গেছে। তারা সবাই মাস্ক পরে ছদ্মবেশ ধারণ করে অপতৎপরতা চালানোর চেষ্টা করছে। এদিকে নিউজ সম্পাদককে বিমানবন্দরে হয়রানি, জামায়াতের উদ্বেগ। ইংরেজি দৈনিক নিউজ সম্পাদক নুরুল কবিরকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হয়রানির ঘটনায় উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রবিবার জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সুপারসনিক ক্ষেপণাস্ত্র ইঞ্জিন তৈরি বিশ্বকে নতুন বার্তা চীনের। বিশ্বের প্রথম বোরন র্যামজেট ইঞ্জিন তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে চীনের বিজ্ঞানীরা। মাত্র ২ বছর আগে এই ইঞ্জিন তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছিল বলে জানিয়েছে চীনা কর্তৃপক্ষ। মূলত হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের জন্য তৈরি এই ইঞ্জিন এখন পানির নিচে ব্যবহারের জন্য উপযোগী করা হয়েছে। এর সাহায্যে দীর্ঘ দূরত্বের টার্গেটে অত্যন্ত দ্রুত গতিতে আঘাত হানা সম্ভব। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন পাবলিক টয়লেট। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন পাবলিক টয়লেটে পরিণত হয়েছে। একসময় রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দু গত 4 মাস আগেও যেখানে প্রবেশ করতে লবিং করতে হতো, এখন সেখানে প্রবেশ করা তো দূরের কথা, দুর্গন্ধে এর সামনে দিয়ে হেঁটে পার হওয়া যেন দুষ্কর। গুলিস্তানে 10তলা বিশিষ্ট কেন্দ্রীয় কার্যালয়ের বাইরে থেকেই ধ্বংসযজ্ঞের ছাপ চোখে পড়ে। পুরো দেওয়ালগুলো ছাড়া কোনো কিছুই অবশিষ্ট নেই। স্টিলের তৈরি নামফলকগুলো খুলে ফেলেছে বিক্ষুব্ধ জনতা। পুড়িয়ে দেওয়া হয়েছে পূর্ব পাশের ভবনটিও। পোড়া ভবনটির ভেতর থেকে বিভিন্ন ধরনের মালপত্র খুলে নেওয়া হয়েছে। নিচতলায় এখনও আগুনে পোড়া ছাই, ভাঙা কাঁচ, পোড়া কাঠ, স্যাঁতসেঁতে পরিবেশ। দ্বিতীয় তলার ফ্লোরে পানির সঙ্গে মিশে আছে পোড়া কাগজপত্র, বিভিন্ন আসবাবের অংশ। আগুনে পুড়ে যাওয়া কাগজপত্র সহ ভাঙা কাঁচ এখনও বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বিভিন্ন ধরনের মাদকের বোতল দেখা গেছে প্রতিটি তলায়। জানা গেছে, ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি অরক্ষিত। দলের কোনো নেতাকর্মী আর কার্যালয়ে আসেন না। ফলে মাদক সেবী সহ ছিন্নমূলের অনেকেই সেখানে অবাধে প্রবেশ করেন। কার্যালয়টি নিচতলায় পরিণত হয়েছে পাবলিক টয়লেটে। ভবনে অবস্থান করা কয়েকজন ব্যক্তি জানান, তারা ওই এলাকায় রিকশা চালান। পরিশ্রান্ত হলে ভবনের উপরে কোনো এক তলায় বসে বিশ্রাম নেন, মাঝে মধ্যে খেলাধুলো করেন। তাদের একজন সোলাইমান বলেন, ভবনটির যাবতীয় আসবাবপত্র চুরি হয়ে গেছে। এখনও ভবনটির বিভিন্ন অংশে রড কেটে নিয়ে যাচ্ছে কেউ কেউ। কিছু মানুষ ভবনটিতে নিয়মিত মাদক সেবন করে বলেও জানিয়েছেন তিনি। পথচারী শরীফুল ইসলাম বলেন, আওয়ামী লীগের যেমন কর্ম করেছে তেমন ফল ভোগ করেছে। এই ভবন থেকে তারা দেশের মানুষের উপর নির্যাতনের নকশা আঁকত। প্রসঙ্গত, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ৫ই অগাস্ট আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সহ দলটির শীর্ষস্থানীয় সব নেতাই দেশ ছেড়ে পালিয়েছে। ওই দিন সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন কার্যালয়ে ভাঙচুর করে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে বিক্ষুব্ধ জনতা। এখনও আওয়ামী লীগ জাতির কাছে ক্ষমা চায়নি অ্যানি। সজাগ ও সতর্ক না থাকলে ওই হায়নারা আবারও আমাদের পরিবেশকে বিনষ্ট করতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, আওয়ামী লীগ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, পুরনো মিছিলের ছবি ভিডিও ফেসবুকে ছড়িয়ে দিচ্ছে, আর পার্শ্ববর্তী দেশে বলতেছে যে কোনো সময় চলে আসব। এখন পর্যন্ত এরা জাতির কাছে ক্ষমা চায়নি, বরং থ্রেট করছে, হুমকি দিচ্ছে। বিকেলে লক্ষ্মীপুর জেলা আউটডোর স্টেডিয়ামে আয়োজিত তাঁত বস্ত্র ও দেশীয় শিল্প এবং পণ্য মেলা উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের ব্যানারে এ মেলার আয়োজন করা হয়। অ্যানি বলেন, বিএনপি এবং ছাত্ররা আন্দোলন করেছে দেশ এবং জনগণের জন্য। সুতরাং আমাদের টার্গেট আর ছাত্রদের টার্গেট একই। একই লক্ষ্যে পৌঁছতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে সুযোগ নেওয়ার অনেকেই দুর্বল পয়েন্ট তৈরি করে দেবে, সেখানেও কোনো সুযোগ দেওয়া যাবে না। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসার কোনো সুযোগ নেই। ছাত্রদের আহ্বানে আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তিনি পালিয়ে গিয়ে এখন আবারও ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। নতুন প্রজন্মের উদ্দেশ্যে অ্যানি বলেন, ভবিষ্যতে মেধার ভিত্তিতে আপনাদের জায়গা খুঁজতে হবে। আপনারা মেধার জন্য আন্দোলন করেছেন। আমার কাছে অনেক তদবির আসে বিভিন্ন চাকুরির জন্য। চাকরি তো আপনি করবেন, কিন্তু মেধার ভিত্তিতে আপনাকে আসতে হবে। সুতরাং আমার মনে হয় তদবিরটা কমিয়ে কিভাবে মেধার প্রতিযোগিতায় সেখানে যেতে পারেন সেই চেষ্টা আপনারা করবেন, যে মেধার জন্য আপনারা সংগ্রাম এবং লড়াই করেছেন। নির্বাচন কবে সেই ঘোষণা হবে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, বাকিদের কথা ব্যক্তিগত প্রেস উইং। আগামী নির্বাচন কবে হবে তা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে। এ নিয়ে বাকিরা যারা কথা বলছেন সেগুলো তাদের ব্যক্তিগত মতামত, একথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর। সাংবাদিকদের প্রশ্ন ছিল, নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এখন মানুষের জানার আগ্রহ কবে নির্বাচন হতে পারে। এর মধ্যে একজন উপদেষ্টা লন্ডনে এক অনুষ্ঠানে বলেছেন ২০২৬ সালের মাঝামাঝিতে নির্বাচন হতে পারে, যা গণমাধ্যমে এসেছে। আসলে নির্বাচনটা কবে হতে পারে? এই প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেন, এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা বা তার দপ্তর থেকে নির্বাচনের কোনো তারিখ দেওয়া হয়নি। নির্বাচনের তারিখ তিনিই ঘোষণা দেবেন এবং তার পক্ষ থেকে দেওয়া হবে। বাকি যারা বলছেন তা তাদের ব্যক্তিগত মতামত। আরেক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার আরেক উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেন, প্রত্যেকে তার মতামত দিতে পারেন, কিন্তু সরকার নির্বাচন কমিশন গঠন করেছে সম্পূর্ণ আইন মেনে। আরেক প্রশ্নের জবাবে উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, গুম কমিশন সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিবেদন প্রকাশ করেনি বা জমা দেয়নি। কিছুদিন আগে প্রধান উপদেষ্টা সহ আরও কয়েকজন উপদেষ্টা মিলে গুম কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে তারা প্রতিশ্রুতি দিয়েছেন ডিসেম্বরের মাঝামাঝিতে তারা একটি অন্তর্বর্তী প্রতিবেদন দেবেন। তার ভিত্তিতে সরকার যদি ব্যবস্থা নেওয়ার প্রয়োজন মনে করে তাহলে নেবে। রিকশাচালক বেশে আন্দোলনে নিষিদ্ধ ছাত্রনেতা ধরা পড়লেন যেভাবে। হাইকোর্টের আদেশ প্রত্যাহারসহ ১১ দফা দাবি আদায়ে গত কয়েকদিন থেকে রাজধানীর বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ ও সমাবেশ করছেন রিকশা চালকরা। তবে এই আন্দোলনকে ভিন্ন খাতে নিতে রিকশা চালকদের বেশে নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরাও অংশ নিয়েছেন। শ্রমিক লীগের নেতাকর্মীদের এই আন্দোলনে যোগ দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। তারা সবাই মাস্ক পরে ছদ্মবেশ ধারণ করবার চেষ্টা করেছে। রোববার রিকশা চালকদের সঙ্গে পরিচয় গোপন করে আন্দোলনে অংশ নিলে গণমাধ্যম কর্মীদের কাছে হাতে নাতে ধরা পড়েন দুজন। এদিকে রিকশা চালকের বেশে মাস্ক পরে আন্দোলনে অংশ নেওয়া এক ছাত্রলীগ নেতার পরিচয় প্রকাশ করা হয়েছে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে আন্দোলনে অংশ নেওয়া ওই ছাত্রলীগ নেতা নিজেকে একজন শিক্ষার্থী হিসেবে পরিচয় করিয়ে দিয়ে কথা বলছেন। সাংবাদিকদের তিনি বলেন, আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিকশা চালায়, লোক লজ্জার ভয়ে আমরা বলতে পারি না। আমার পাশে যিনি আছেন তিনি তিতুমীর কলেজের ছাত্র, তিনিও রিকশা চালান, আমিও রিকশা চালাই। গণমাধ্যমের সঙ্গে কথা বলবার এক পর্যায়ে ছাত্রলীগের ওই নেতাকে মাস্ক খুলতে বলা হয়, কিন্তু তিনি কোনোভাবেই মাস্ক খুলতে চাচ্ছিলেন না। পরে বাধ্য হয়ে মাস্ক খুলে নিজেকে খিলক্ষেত 43 নং ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি হিসেবে পরিচয় দেন এবং তার নাম আশরাফুল বলে জানান। ভিডিওটি প্রকাশের পর আমাদের প্রতিনিধি খোঁজ নিয়ে জানতে পারেন আশরাফুল খান খিলক্ষেত 43 নং ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি। তার বাসা খিলক্ষেতের পাতিরা পশ্চিমপাড়া। বাবার নাম জিলানি, গ্রামের বাড়ি ময়মনসিংহের শেরপুরের গজনি এলাকায়। তিনি আমিরজান কলেজের ছাত্র ছিলেন। স্থানীয় ছাত্রলীগের একটি সূত্র যুগান্তরকে জানায়, আশরাফুলের বাড়ি শেরপুরে, এখানে ভাড়া থাকলেও তিনি কৌশলে ছাত্রলীগের পদ বাগিয়ে নিয়েছেন। আরেকটি ভিডিওতে রিকশা চালকদের আন্দোলনে অনেক শ্রমিক লীগের নেতাকর্মীকেও দেখা গেছে। তারা সবাই মাস্ক পরেছিলেন। গণমাধ্যম কর্মীদের দেখা মাত্রই তারা আড়ালে চলে যাওয়ার চেষ্টা করেন। এ সময় তাদের পরিচয় জানতে চাইলে আন্দোলনে অংশ নেওয়া একজন বলেন, আমরা শ্রমিক লীগ, শ্রমিকদের দাবি আদায়ে আন্দোলনে এসেছি। ঘটনাস্থলে থাকা রাইহান নামের এক সাংবাদিক বলেন, রিকশা চালকদের চেহারা দেখলেই বোঝা যায়। প্রথম চেহারা দেখে সন্দেহ হয়, পরে তাদের পরিচয় জানতে চাইলে আড়ালে চলে যায়। বক্তব্য নেওয়ার জন্য মাস্ক খুলতে বললেও কেউ মাস্ক খুলতে রাজি হয় না। এতে আরও বেশি সন্দেহ হয়।